চিন্ময় প্রভুর আইনজীবী রবীন্দ্র ঘোষের সঙ্গে ব্যারাকপুরে সাক্ষাৎ করলেন তৃণমূল কংগ্রেস মুখপাত্র কুনাল ঘোষ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
চিন্ময় প্রভুর আইনজীবী রবীন্দ্র ঘোষ চিকিৎসা করানোর জন্য এই মুহূর্তে ভারতে এসেছেন। ইতিমধ্যেই তার সঙ্গে সাক্ষাৎ করতে এসেছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। মঙ্গলবার আইনজীবী রবীন্দ্র ঘোষের সঙ্গে সাক্ষাৎ করতে আসেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুনাল ঘোষ। একান্তে কথা বলেন তারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূল কংগ্রেস মুখপাত্র কুনাল ঘোষ ও আইনজীবী রবীন্দ্র ঘোষ বলেন,
রবীন্দ্র ঘোষ বর্ষিয়ান আইনজীবী, তিনি ঢাকাতে, বাংলাদেশে, চট্টগ্রামে ওখানে চিন্ময় কৃষ্ণ দাস বন্দী হয়ে আছেন। তা সেই সন্ন্যাসীর আইনজীবী আইনের লড়াই লড়ছেন। তো তারপর আমরা দেখেছি যে তাকে কোর্টে হ্যাকেল করা হয়েছে বা ওখানে একটা কিছু ঘটনা ঘটছে, সেগুলো তো আমরা দেখছিলাম। তারপর উনি এসেছেন কলকাতায়। শুক্রবার দিন রবীন্দ্রবাবু আমায় ফোন করেছিলেন, আমাদের মধ্যে কিছু কথা হয়, তখন দেখা সাক্ষাতের বিষয় হয়েছিল। ওনার শরীরের অবস্থা ঠিক নেই, সেই কারণেই আমি এখানে ওনার সঙ্গে সৌজন্য সাক্ষাতে এসেছি। উনি মূল যে বিষয়টা সেটা হচ্ছে বাংলাদেশ মানেই তো ভারতের শত্রু নয়। বাংলাদেশে বহু মানুষ আছেন যারা ভারত বাংলাদেশ মৈত্রী চান, বাংলাদেশে বহু মানুষ আছেন যারা দুই বাংলার নারীর টানটাকে স্বীকার করেন, কিন্তু কিছু অশুভ শক্তি কিছু ঘটনা ঘটাচ্ছে। আমি ওনাকে বললাম যে দেখুন, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় একটা জিনিস খুব পরিষ্কার করে বলে দিয়েছেন যে আমরা একটা পশ্চিমবঙ্গ একটা রাজ্য আর বাংলাদেশ একটা রাষ্ট্র, ফলে পশ্চিমবঙ্গ সরকারের তো বাংলাদেশে কিছু করণীয় নেই, করতে হবে কেন্দ্রীয় সরকারকে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় ক্লিয়ার করে দিয়েছেন যে কেন্দ্র যা আন্তর্জাতিক ইস্যুতে বক্তব্য রাখবে বা কোনো পদক্ষেপ নেবে সেটা রাজ্য সরকার সমর্থন করবে। তো ফলে এই ব্যাপারে যা করণীয় আছে সেগুলো কেন্দ্রীয় সরকারকে করতে হবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী এই প্রসঙ্গে যে যে স্টেটমেন্ট করেছেন, যে যে অবজারভেশন দিয়েছেন, সেগুলো ওনার ভালো লেগেছে বলে মাননীয় সুপ্রিম কোর্টের ওখানকার আইনজীবী রবীন্দ্রবাবু সেটা জানিয়েছেন এবং সেই জন্যই তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাতে বলেছেন এবং উনি কিছু ইচ্ছা প্রকাশ করেছেন। তো সেটা তো আলাদা বিষয়।
দেখা করতে
দু নম্বর সেটা উনি বলেছেন ওনার বক্তব্য।
আপনি কি বললেন? কথা বলবেন?
দেখুন, আমি শুনেছি উনি মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী যেখানে বাংলাদেশের ইস্যুতে আমাদের রাজ্য থেকে কিছু করণীয় নেই, রাজ্য থেকে করণীয় নেই, এটা করতে হবে কেন্দ্রকে। এবার দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় তো স্ট্যান্ডটা ক্লিয়ার করে দিয়েছেন যে এটা আলাদা রাষ্ট্র, ইন্টারন্যাশনাল ইস্যু, তো করতে হবে কেন্দ্রকে। এবার রবীনবাবু প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন, এবার তার উত্তর পাননি।
কোনো উত্তর পাননি।
ফলে আমরাও তো একটা বিস্মিত যে বাংলাদেশে যে এই সংখ্যালঘুদের উপর হামলা বলুন, নির্যাতন বলুন, বা মানবাধিকার লঙ্ঘন বলুন, বা এই ধরনের কাণ্ড কারখানার লাগাতার প্ররোচনামূলক সংলাপ, বিনা বিচারে একজন আটক, তো এগুলো তো পশ্চিমবঙ্গ সরকার করতে পারবেন না কিছু। তো বাংলাদেশের উপর যদি চাপ দিতে হয়, বাংলাদেশকে যদি কমিউনিকেট করতে হয় কেন্দ্রীয় সরকার, সেটা রবীন্দ্রবাবু একমত। এই
কিন্তু উনি তো এ রাজ্যে এসছেন এবং এখানে তার ছেলে 30 বছরের উপর বাসিন্দা, এখানকার নাগরিক, এবং তিনি এখানকার মানে এখানে একজন বাংলাদেশের বর্ষিয়ান সুপ্রিম কোর্টের আইনজীবী হিসাবে মুখ্যমন্ত্রী সাক্ষাৎ পাচ্ছে, সেটা তো হতেই পারে।
উনি তো আসেনি না, না, এর মধ্যে কোথাও কোনো অস্বাভাবিকতা নেই। ওনার মানে ছেলের মানে ছোটবেলা থেকে এখানে আছে, ভারতবর্ষের নাগরিক, এখানকার নাগরিক, এবং তারা এখানে থাকেন। আর উনি বাংলাদেশের নাগরিক, বৈধ পাসপোর্ট, ভিসা, তিনি এখানে এসেছেন এবং প্রতি বছর আসেন। ফলে এটা নিয়ে তো কোনো আলাদা কোনো বক্তব্য কোথাও কিছু নেই।
আমাদের বাংলাদেশের সংখ্যালঘুরা যে নির্যাতিত নিপীড়িত, সেটা নিয়ে আমাদের কথা হয়েছে এবং আমরা আশা করি পশ্চিমবাংলা সরকার এটা সহযোগিতা করবে, যাতে করে নির্যাতনটা বন্ধ হয়। সবাই বলছে, সারা পৃথিবীর লোক বলছে, আর সবাই আমরা একত্রে থাকতে চাই, একটা পিসফুল কোএক্সিস্টেন্স, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান মিলে আমরা একত্রে বাংলাদেশে বসবাস করতে চাই।
মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার ব্যাপারে কোনো কথা হলো?
আপনি কালকে বলেছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার ইচ্ছা প্রকাশ করেছেন প্রণামদার কাছে।
না, ওইটা এমন কথা হয়নি, তবে চেষ্টা হচ্ছে,
আপনি বলেছেন ওনাকে ইচ্ছা প্রকাশ করে?
কি চেষ্টা হচ্ছে?
কি বলেছেন?
কি চেষ্টা হচ্ছে?
কি বলেছেন আপনি?
কি চেষ্টা?
চেষ্টা হচ্ছে। মানে বলেছি যে আমি যদি একটু সাক্ষাৎ করতে পারি মাননীয় চিফ মিনিস্টার মমতা ব্যানার্জির সঙ্গে, তাইলে
কার সাথে? কার সাথে? কি বলবেন সাক্ষাৎ করে?
কি বলবেন?
আমি একই কথা বলবো, একটা পিসফুল কোএক্সিস্টেন্সের কথা বলবো, যাতে বাংলাদেশের সংখ্যালঘুরা শান্তিতে থাকতে পারে, সেই কারণে কথা বলবো।
এবং যেভাবে বাংলাদেশ থেকে আপনাকে আক্রমণ করা হচ্ছে সেই বিষয়টি কি মুখ্যমন্ত্রীকে জানাবেন যে আপনার ছেলের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন করা হচ্ছে?
না, নিশ্চয়ই, হ্যাঁ জানাবো, নিশ্চয়ই জানাবো না কেন? আমার এখন কি জানাবো সেটা আমি অ্যাপয়েন্টমেন্ট না দেওয়া পর্যন্ত কিছু বলতে পারছি না।
উনি কি বললেন?
আশ্বাস পেলেন? আশ্বাস পেলেন?
আশা তো করি, এখন না, আশা তো হবেই।
কি হবে?
হ্যাঁ, ও প্রধানমন্ত্রীকে আমরা চিঠি দিয়েছিলাম, এটা তো আপনারা জানেন, Atrocity on the minorities in Bangladesh, এটার উপরে।
কি ব্যাপারে? কি ব্যাপারে?
এবং চিঠির রিপ্লাই এখনো পাইনি, তবে দে are thinking, তারা চিন্তা করছে যে অন্ততপক্ষে protection of the minorities is necessity, এটা প্রয়োজন আছে, সেই জন্য উনি চেষ্টা করবেন। আমাদের বিজেপি, তারপরে কংগ্রেস, সিপিএম, সবার সঙ্গে আমাদের কথা হবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।